জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষের ব্যবস্থাপনা প্রথম পত্রের পরীক্ষা আগামী সতেরো ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। আজকের ভিডিওতে আমি এই সাবজেক্টের একটা ফাইনাল সাজেশন আপনাদের সাথে শেয়ার করব, যে সাজেশনটি কমপ্লিট করলে পরীক্ষাতে আপনি এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট কমন পাবেন। তো চলুন আমরা সাজেশনটা দেখি, কোন কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সে বিষয়ে আলোচনা করি। আমি পুরো সাজেশনটাই এই ভিডিওতে দেখিয়ে দিব। যদি কেউ এই সাজেশনটার পিডিএফটি নিতে নিতে চান তাহলে এই ভিডিওর প্রথম কমেন্টসে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে গিয়ে যোগাযোগ করে পিডিএফ ফাইলটি সংগ্রহ করবেন। শর্ট সাজেশন যদি নিতে চান তাহলে অবশ্যই আপনাকে পনেরো ফেব্রুয়ারি পর্যন্ত অপেক্ষা করতে হবে, কারণ পনেরো ফেব্রুয়ারি শর্ট সাজেশন ইউটিউবে দেওয়া হবে। তো চলুন আমরা দেখি কোন কোন প্রশ্ন গুরুত্বপূর্ণ, কারণ এই দুই দিনে তো পড়া লাগবে, তাই না? প্রথম অধ্যায় থেকে ক বিভাগের জন্য প্রশ্ন পড়তে হবে এগারোটা, যার মধ্যে অনেকগুলো প্রশ্ন এমন আছে যেগুলো একের অধিকবার পরীক্ষাতে এসেছে। সো এরকম টাইপের প্রশ্ন আপনি বাদ দিবেন না। যদিও এখানে এগারোটা প্রশ্ন রয়েছে, এগারোটা প্রশ্নই আপনি কমপ্লিট করবেন, কারণ এগারোটা প্রশ্নই গুরুত্বপূর্ণ। খ বিভাগের প্রশ্ন যদি দেখি তাহলে প্রথম প্রশ্নটাই দেখুন দুই হাজার বিশ সালে একবার মাত্র এসছে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। পরবর্তী প্রশ্নটা দু হাজার পনেরোতে এসছে, স্কিপ করতে পারেন। তারপরের বর্তী যে প্রশ্নটা রয়েছে সেটি কিন্তু দুইবার এসছে, তার মানে চোদ্দো ষোলো দু হাজার তেইশ আসার সম্ভাবনাটা রয়েছে। সো এই প্রশ্নটা পড়বেন। এরপরে যে প্রশ্নটা অবশ্যই পড়তে হবে, এইটা দু হাজার একুশ সালে এসছে, দু হাজার আঠারোতে এসছে, তার মানে এবার তেইশ আসার সম্ভাবনা রয়েছে হান্ড্রেড পার্সেন্ট। সো এটাও পড়তে হবে। পরবর্তী প্রশ্নটা কিন্তু এখানে সাল উল্লেখ করা নাই, যার কারণে স্কিপও করতে পারেন আপনি। এরপরের প্রশ্নটা দু হাজার সতেরোতে এসছে, বিজোড় সালে আসার আসার কারণে এটাও আপনি চাইলে সংগ্রহ সরি পড়তে পারেন আর কি। এবং নেক্সট যে সাত নম্বর প্রশ্নটা রয়েছে এইটা কিন্তু আপনাকে খুব ভালো করে পড়তে হবে, কারণ এই প্রশ্নটা এইবার দু হাজার তেইশে আসার সম্ভাবনাটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট রয়েছে। এরপরে আমরা যদি গ বিভাগ দেখি তাহলে প্রথম যে প্রশ্নটা রয়েছে স্কিপ করতে পারেন, যদিও এই দুইটা প্রশ্ন সরি এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ না। এরপরে যে প্রশ্নটা রয়েছে সেটি কিন্তু আবার অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ, ব্যবসায়ের উদ্দেশ্যে উদ্দেশ্য কি? এই প্রশ্নটা এইবার হান্ড্রেড পার্সেন্ট কমন আসার সম্ভাবনা রয়েছে, অবশ্যই ভালো করে পড়বেন। এরপরের প্রশ্নটা দু হাজার একুশে এসেছিল, একটু দেখে যাবেন। পরবর্তী প্রশ্নটা আবার ভালো করে পড়তে হবে। মোটামুটি এই হচ্ছে বিষয়। এবার আমরা দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করছি। ছয়টা প্রশ্ন রয়েছে ক বিভাগে, প্রশ্নগুলো পড়বেন, যথেষ্ট সময় আছে আপনার কাছে পড়ার রয়েছে জন্য। খ এবং গ বিভাগে মানে এক সময় বিভিন্ন সময়ে ক বিভাগে খ বিভাগেও আসে, অনেক সময় গ বিভাগে ওই যে ক এবং খ এরকম করে ডিভাইড করে দেওয়া থাকে। যাই হোক, প্রথম প্রশ্নটা দু হাজার সতেরো দু হাজার দশে এসছে, খুব বেশি গুরুত্বপূর্ণ না, তবে দেখিয়ে যেতে পারেন। পরবর্তী প্রশ্নটাও গুরুত্বপূর্ণ না। তারপরে যে প্রশ্নটা রয়েছে এইটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট কমন আসার সম্ভাবনা রয়েছে, ভালো করে পড়তে হবে। তৃতীয় অধ্যায় ক বিভাগের জন্য ছয়টা প্রশ্ন রয়েছে, ছয়টা প্রশ্ন অধিক গুরুত্বপূর্ণ, সরি সাতটা প্রশ্ন। এরপরে খ এবং গ বিভাগের প্রশ্ন যদি দেখি তাহলে প্রথম প্রশ্নটা স্কিপ করবেন, পরবর্তী প্রশ্নটা পড়বেন, গুরুত্বপূর্ণ হান্ড্রেড পারসেন্ট। পরের দু যে দুইটা প্রশ্ন রয়েছে খুব বেশি গুরুত্বপূর্ণ না, তবে দেখে যেতে পারেন আর কি, মানে দেখে যাবেন আর কি।
এরপরে পাঁচ নাম্বার যে প্রশ্নটা রয়েছে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন আসার সম্ভাবনা রয়েছে। পরবর্তী প্রশ্নটাও হান্ড্রেড পার্সেন্ট, এরপরের যে প্রশ্নটা রয়েছে এইটাও হান্ড্রেড পার্সেন্ট, এরপরেরটাও হান্ড্রেড পার্সেন্ট কমন আসার সম্ভাবনা রয়েছে। পরবর্তী প্রশ্নটাও এরকম নাইনটি নাইন পার্সেন্ট এবং পরবর্তী যে দুইটা প্রশ্ন রয়েছে দুইটাই গুরুত্বপূর্ণ। তবে চাইলে আপনি দশ নম্বর প্রশ্নটা স্কিপও করতে পারেন, তবে প্রত্যেকটা পড়ে যাওয়াই উচিত। এরপরে চতুর্থ অধ্যায়, সিলেবাসটা কিন্তু যথেষ্ট বড়, সো সেভাবেই পড়তে হবে। চতুর্থ অধ্যায় থেকে ক বিভাগের প্রশ্ন নয়টা আছে, নয়টাই পড়বেন। খ আর গ বিভাগে প্রথম প্রশ্নটা পড়বেন, খুব বেশি গুরুত্বপূর্ণ না, তারপরেও পড়তে পারেন। এরপরে যে প্রশ্নটা রয়েছে এটা গুরুত্বপূর্ণ না, স্কিপ করতে পারেন। পরেরটাও স্কিপ করতে পারেন, তার পরবর্তীটাও স্কিপ করতে পারেন। এরপরে যেটা আছে এটাও চাইলে আপনি পড়তে পারেন, দু হাজার একুশে এসছে, সম্ভাবনা আছে তেইশ আসার। এরপরেরটা দুইবার এসছে পরীক্ষাতে, এটা কিন্তু আবার হান্ড্রেড পার্সেন্ট কমন আসার সম্ভাবনা রয়েছে। এরপরে যে প্রশ্নটা এটা আবার হান্ড্রেড পার্সেন্ট, তারপরেরটাও হান্ড্রেড পার্সেন্ট। এরপরে এই যে প্রশ্নটা রয়েছে এইটা কিন্তু এইবার হান্ড্রেড পার্সেন্ট কমন আসবেই, সো ভালো করে পড়ে যেতে হবে। পরবর্তীটাও তাই। পঞ্চম যে অধ্যায়টা রয়েছে ক বিভাগের ছয়টা প্রশ্ন, সরি সাতটা প্রশ্ন, খ এবং গ বিভাগের জন্য প্রশ্ন যেগুলো, দেখুন একের অধিকবার যে প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্নগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সো ওইগুলোই পড়ার ট্রাই করবেন। যেমন এই প্রশ্নটা দুইবার এসছে, এটা একটু দেখে যেতে পারেন। এইটা দু হাজার চোদ্দোতে এসেছে, স্কিপ করতে পারেন। এরপর দু হাজার একুশে এসছে, এটাও দেখে যেতে হবে, কারণ একবার আসলেও দু হাজার একুশে এসেছে সর্বশেষ, সো আসার সম্ভাবনা রয়েছে। এরপরটা কিন্তু দুইবার আঠারো বিশে এসছে, তেইশ আসার সম্ভাবনা রয়েছে হান্ড্রেড পার্সেন্ট। এরপরেরটাও হান্ড্রেড পার্সেন্ট, কারণ তিন তিনবার এই প্রশ্নটা পরীক্ষাতে এসেছে। পরের যে প্রশ্নটা একবার এসছে, এরপরে যে খ নাম্বারে যে প্রশ্নটা এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আবার, তার পরবর্তী প্রশ্নটা আবার হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। ছয় অধ্যায় যদি দেখি তাহলে ছয় অধ্যায়ে চারটা প্রশ্ন রয়েছে ক বিভাগে। খ বিভাগে প্রশ্ন প্রথম যেটা রয়েছে গুরুত্বপূর্ণ, দ্বিতীয় প্রশ্নটা স্কিপ করতে পারেন, তৃতীয় প্রশ্নটা আবার গুরুত্বপূর্ণ, পরবর্তী প্রশ্নটা খুব বেশি না, তার পরবর্তী প্রশ্নটা আবার গুরুত্বপূর্ণ, পড়তে হবেই কারণ হান্ড্রেড পার্সেন্ট কমনের সম্ভাবনা রয়েছে। আবার এই প্রশ্নটা অনেকে স্কিপ করতে পারেন, আবার অনেকে দেখে যেতে পারেন যদি সময় পান আর কি। সপ্তম অধ্যায় যেটা, ক বিভাগে সাতটা প্রশ্ন রয়েছে, সাতটা প্রশ্নই গুরুত্বপূর্ণ, ভালো করে পড়তে হবে। এই সপ্তম অধ্যায় থেকে অনেকগুলো প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে ইপিজি এর পূর্ণরূপ, তারপরে আইএম এর এর পূর্ণরূপ, তারপরে রয়েছে টিসিবি এর পূর্ণরূপ, এগুলো আর কি। খ এবং গ বিভাগের প্রশ্ন যদি দেখি তাহলে দ্বিতীয় যে প্রশ্নটা রয়েছে এটা হান্ড্রেড পার্সেন্ট, পরবর্তী প্রশ্নটা হান্ড্রেড পার্সেন্ট, এরপরে যেটা রয়েছে এইটা খুব বেশি গুরুত্বপূর্ণ না, তবে দেখে যেতে পারেন। এবং সর্বশেষ যে প্রশ্নটা রয়েছে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন আসার সম্ভাবনা রয়েছে। মোটামুটি এই হচ্ছে পুরো সাজেশনটা, আর কোনো অধ্যায় নেই।
সাতটা অধ্যায় মাত্র আছে এবং সাজেশানটা খুব বেশি বড় না, ওই যে বললাম যেভাবে দেখালাম ওইভাবে আপনি চাইলে শর্ট করে পড়তে পারেন, যদিও একটা শর্ট সাজেশান আগামী পনেরো ফেব্রুয়ারি দেওয়া হবে। যদি সেটির জন্য অপেক্ষা করতে চান করতে পারেন, আর যারা এই পিডিএফটি নিতে চান তারাও নিতে পারেন পিডিএফটি এই ভিডিওর প্রথম কমেন্টস হোয়াটসঅ্যাপ নাম্বারে গিয়ে যোগাযোগ করে। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সবাই, আর অবশ্যই ভালো করে পড়তে হবে। সিলেবাসটা কিন্তু যথেষ্ট বড়, সো নতুন প্রশ্ন যদি করা হয় তাহলে বলবেন যে কমন আসে নাই, এরকম কথা কিন্তু বলা যাবে না, কারণ এই সাজেশানের মধ্যে যতগুলো প্রশ্ন রয়েছে প্রত্যেকটা প্রশ্নই কিন্তু গুরুত্বপূর্ণ, যদিও আমি কয়েকটা প্রশ্ন স্কিপ করতে বলেছি।